কথায় আছে, বাঁশের চেয়ে কুঞ্চি বড়, ধানের থেকে বড় খই, স্বামীর থেকে পর পুরুষ বড় যারে আমরা পরকিয়া কই। স্বামীর ভালোবাসা বিবেকের, পরের ভালোবাসা আবেগের। স্বামী আপনাকে ভালোবাসবে নাইনটি পার্সেন্ট শিওর, পর পুরুষ আপনাকে ক্ষতি করবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। পর পুরুষ আপনাকে এত সুন্দর করে মিথ্যা কথা বলবে, এত সুন্দর করে মিথ্যা অভিনয় করে তার প্রতি আপনার বিশ্বাস যোগাবে, তাকে আপনি এতটাই বিশ্বাস করবেন, যখন সত্যটা জানতে পারবেন নিজের প্রতি এত ঘৃণা হবে যে আপনি সমাজের কারো কাছেই ভালো থাকবেন না এবং নিজের কাছেও না। তাই বলি আপুরা, পরকীয়া থেকে বিরত থাকুন, নিজের স্বামী সন্তানদের ভালোবাসুন এবং পরকালে চিন্তা করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখতেই পারতেছেন আজকে আমি কলা রান্না করতেছি। তো কে এইভাবে কলা রান্না করে খান কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে আমি সরিষা দিয়ে কলা রান্না করতেছি। কলা কেটে ধুয়ে কুটা বাটা করে রান্না করতে চলে আসছি। তো বন্ধুরা দেখতেই পারতেছেন রান্না করতেছি। তো আজকে আমি সর্ষে দিয়ে কলা রান্না করব। তো বন্ধুরা, আমি কলার রেসিপিটা আরও একবার দিয়েছি, আপনাদের আরও একবার রান্না করে দেখিয়েছি। সেটা আমি রান্না করছি মাংসর মতো, মানে আমি মশলা দিয়ে রান্না করছি সরিষা ছাড়া। এখন আমি সর্ষে দিয়ে রান্না করতেছি। সর্ষে দিয়ে রান্না করলেও কলাটা খেতে অনেক মজা লাগে। রান্নাটা করা অনেক সহজ। তো বন্ধুরা, এটা সবসময় মাটির চুলায় রান্না করে খাবেন, কারণ গ্যাসের চুলায় রান্না করলে অতটা মজা লাগে না। কলা রান্নাটা সবসময় মাটির চুলায় রান্না করবেন, মাটি চুলায় রান্না করলে অনেক মজা লাগে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার রান্না প্রায় শেষের দিক। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এভাবে রান্না করে খাবেন। কলা রান্নাটা এভাবে রান্না করে খেলে অনেক অনেক মজা লাগে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।